গ্রামের মেয়ে অঞ্জলি শহরে এসেছিল চাকরির ইন্টারভিউ দিতে, কিন্তু ফেরার পথে একদল বখাটে ছেলে তার শ্লীলতাহানি করার চেষ্টা করে। কোনো মতে পালিয়ে এসে কাছের একটি থানায় পৌঁছায়। আইনি লড়াই। অঞ্জলি থানায় গিয়ে অভিযোগ জানাতে চাইলে ডিউটি অফিসার বলেন, ঘটনাটি আমাদের এলাকার বাইরে ঘটেছে, আপনি পাশের থানায় যান। তখন অঞ্জলির সাথে থাকা এক পরিচিত অ্যাডভোকেট আকাশবাবু সেখানে উপস্থিত হন। তিনি অফিসারকে মনে করিয়ে দেন যে আইন অনুযায়ী তারা জিরো এফআইআর নিতে বাধ্য। অপরাধ যেখানেই হোক, পুলিশকে আগে অভিযোগ নথিভুক্ত করতে হবে এবং পরে তা সংশ্লিষ্ট থানায় পাঠাতে হবে।
বিনামূল্যে এফআইআরের কপি। অফিসার বাধ্য হয়ে এফআইআর নথিভুক্ত করেন। কাজ শেষ হলে আকাশবাবু একটি কপি দাবি করেন। পুলিশ কনস্টেবল কিছু টাকা দাবি করলে আকাশবাবু কড়া সুরে বলেন, ভারতীয় আইন অনুযায়ী এফআইআরের কপি অভিযোগকারীকে বিনামূল্যে দেওয়া পুলিশের আইনি বাধ্যবাধকতা। অফিসার বাধ্য হয়ে বিনা পয়সায় কপিটি বুঝিয়ে দেন।
এফআইআর নিতে অস্বীকার করলে পদক্ষেপ। ঘটনাচক্রে সেই বখাটে ছেলেদের একজন স্থানীয় এক প্রভাবশালী নেতার ছেলে ছিল। থানায় চাপ আসায় পুলিশ তদন্তে ঢিলেমি শুরু করে। আকাশবাবু অঞ্জলিকে আশ্বস্ত করে বলেন, যদি পুলিশ কাজ না করে তবে আমরা এই অভিযোগ লিখে রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে এসপিকে পাঠাব অথবা সরাসরি ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করব। মহিলাদের জন্য বিশেষ সুরক্ষা। পুলিশ যখন অঞ্জলির বয়ান রেকর্ড করতে চায়, তখন আকাশবাবু নিশ্চিত করেন যেন কোনো মহিলা পুলিশ অফিসার সে বয়ান নেন। তিনি পুলিশকে মনে করিয়ে দেন যে সূর্যাস্তের পর কোনো মহিলাকে বিনা কারণে থানায় আটকে রাখা যাবে না এবং আইন অনুযায়ী মহিলাই মহিলার বয়ান নেবেন।